আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আপনাদের সামনে পবিত্র হাদিস শরীফের বুখারী গ্রন্থ থেকে চোদ্দোশো তেইশ নম্বর হাদিসটি তেলাওয়াত করব, যে হাদিসে আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে যে সাত শ্রেণীর মানুষকে হাসরের ছায়া নিচে স্থান দিবেন, সেই সাত শ্রেণীর মানুষ কারা কারা সে সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন সে হাদিসটি আপনাদের সামনে পেশ করব। আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আবু হুরায়রা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, যেদিন আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না কিয়ামতের দিন, সেদিন সাত শ্রেণীর লোককে আল্লাহ তার আরশের ছায়ার নিচে স্থান দিবেন। এক নাম্বার, ন্যায়পরায়ণ শাসক, যারা ন্যায় বিচার করবে, ন্যায়ভাবে চলবে, এরকম শাসককে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম স্থান দিবেন। দ্বিতীয়ত, ওই যুবক যে আল্লাহর ইবাদতের মধ্যে বড় হয়েছে, ওই যুবক যে আল্লাহর ইবাদতের মধ্যে বড় হয়েছে। আমাদের সমাজে তো এখন এরকম অবস্থা যে বলে যে আমি এই শুধু দুনিয়াতে এসেছি, আমার জীবন অনেক বাকি রয়েছে, আস্তে আস্তে করে ইনশাল্লাহ নামাজ পড়ব, ইবাদতবন্দি করব। মানে মানুষ বৃদ্ধকালের অপেক্ষা করে, বুড়া হলে আমি আল্লাহর ইবাদত করব। কিন্তু আল্লাহ তাআলা এখানে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলতেছেন যে দুই নম্বরে আরশের ছায়া, আরশের ছায়ার নিচে ওই যুবক, ওই লোককে স্থান দিবেন যে যুবক ইবাদতের মধ্যে বড় হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকদের ইবাদত সবচেয়ে বেশি পছন্দ করেন, কবুল করেন। তিন নম্বর, ওই ব্যক্তি যার অন্তর মসজিদের সঙ্গে লেগে রয়েছে, অর্থাৎ ফজর রক্ত মসজিদে নামাজ পড়ার পর যাহারা জোহরের রক্তের অপেক্ষা করে এবং জোহরের নামাজ পড়ার পর আসরের রক্তের অপেক্ষা করে, ওই রকমভাবে যাদের মসজিদের প্রতি একটু টান রয়েছে, মসজিদে জামাতের সাথে নামাজ পড়ার জন্য যাদের আগ্রহ, তিন নম্বর ওইসব মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে স্থান দেবেন। চার নম্বর, ওই দুই ব্যক্তি যারা আল্লাহর সন্তুষ্টির জন্যই পরস্পরকে ভালোবাসছে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য পরস্পরের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে।
একজন মুসলমান আর একজন মুসলমানকে নামাজের দাওয়াত দিবে, নামাজের জন্য আহ্বান করবে, ইসলামের বিভিন্ন কাজে আহ্বান করবে, ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে আহ্বান করবে, তাকে নেবে সাথে। যখন দেখা যাবে ওই লোককে নেওয়াই যায় না, বরং ওই লোক আরও আপনাকে আমাকে খারাপ কাজের দিকে ধাবিত করছে, তখন আল্লাহর ভালোবাসার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আরশের নিচে স্থান পাওয়ার জন্য ওই লোকের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। তারপর হলো ওই ব্যক্তি যাকে কোনো সম্ভ্রান্ত বংশের সুন্দরী নারী, সুন্দরী মহিলা ব্যভিচার জিনার দিকে আহ্বান করে, আহ্বান করলে সে বলে যে আমি আল্লাহকে ভয় করি। আজকে তো জিনার জন্য যুবকরা, মানুষরা, পুরুষরা পাগল, টাকা দিয়ে পয়সা দিয়ে বিভিন্নভাবে জিনা করতে চায়। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলতেছেন যে পাঁচ নম্বর বলতেছেন, ওই যুবক, ওই পুরুষ যে সময় আদাত উপরে সূর্য থাকবে, সূর্যের সমস্ত মুখ মানুষের বরাবর থাকবে, মানুষ গরমে ঘামে কেউ সাঁতার কাটবে, কারো আঁটু পানি হবে, কারো কোমর পানি হবে ঘামে। তো ওই কঠিন মুসিবতের সময় মানুষ সবাই চাইবে একটু শান্তি, একটু ছায়া চাইবে। আমরা যখন চৈত্র মাস বা বিভিন্ন সময় যখন প্রচণ্ড রোদ হয়, তখন আমরা রাস্তা দিয়ে হাঁটলে আমরা বা কোনো কাজ করলে আমরা ছায়া যেতে চাই। তো হাশরের ময়দানে তো আরও অনেক তাপ থাকবে, দুনিয়ার থেকে আরও বহু গুণ, বহু হাজার হাজার গুণ বেশি তাপ থাকবে। সে সময় মানুষ সবাই ছায়া খুঁজবে। তখন ওই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের ছায়া নিচে স্থান দিবেন। যে সাত শ্রেণীর মাঝে এক শ্রেণী হলো যারা দুনিয়াতে জেনা করার সুযোগ পাওয়া সত্ত্বেও জেনা করে নাই, অন্যায় কাজ করে নাই, গুনার কাজ করে নাই, আল্লাহর আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভালোবাসে, ওই জেনার কাছ থেকে বিরত রয়েছে, ওই রকম মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ছায়া নিচে স্থান দিবেন। ছয় নম্বর, যে এতটা গোপনীয়তার সাথে দান করে, দান করে করে যে ডান হাত দিয়ে কে ডান হাত দিয়ে কি দান করলো বাম হাত তা জানলো না। মানে আমরা ব্যক্তিগত পর্যায়ে ব্যক্তিগতভাবে যারা আমরা দান করি, ওই দানটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় হবে। যে ডান হাতে দান করলাম, বাম হাত জানলো না, অর্থাৎ আমরা দান করে করলাম ঠিক, কিন্তু মানুষ জানলো না। আমাদের সমাজে তো এখানে অনেক মানুষ এরকম রয়েছে যারা দান করা দেখে করতে বেশি আগ্রহী, তারপর আবার অহংকার ধেমাগ তাদের মাঝে মাঝে সৃষ্টি হয়। এরকম যদি দান কেউ দান করাত কেউ করে তাহলে হবে না। কিন্তু দান করা প্রকাশ্য করতে পারবে, প্রকাশ্য করা যাবে। কোরআন শরীফে সূরা বাকারা দুইশো একাত্তর নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন প্রকাশ্য করতে পারবে, অপ্রকাশ্য করতে পারবে। সম্ভবত সূরা বাকারা দুইশো চুয়াত্তর নম্বর আয়াতও বলেছেন আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যে দিনেও করতে পারবে, রাতও করতে পারবে, প্রকাশ্য করতে পারবে, অপ্রকাশ্য করতে পারবে, এতে কোনো অপরাধ নাই। তবে আল্লাহ তাআলার কাছে পছন্দ গোপনীয়ভাবে। তবে এটা হলো ব্যক্তিগত পর্যায়ে। সামষ্টিগত দান দশজনে মিলে যে দান করা হয়, বিভিন্ন কালেকশন করে যে দান করা হয়, সেটা প্রকাশ্যে আনতে হবে সচ্ছলতার জন্য, বা অন্য মানুষে দেখে, অন্য সংগঠন দেখে আগ্রহের জন্য। ব্যক্তিগতভাবেও দান করাত করা যাবে প্রকাশ্যভাবে, সেটা নিয়ত থাকতে হবে যে আমি দান করাত করতেছি মানুষের উৎসাহ উদ্দীপনার জন্য, হ্যাঁ মানুষ যাতে এটা দেখে উৎসাহ পায় এবং কোনো ধরনের অহংকার রিয়া করা যাবে না। এবং সাত নম্বরে ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহর জিকির চোখের অশ্রু জড়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে হাশরের ময়দানে আরশের ছায়ার নিচে স্থান দেবেন। তোর মধ্যে একদম শেষ পর্যায়ে সাত নম্বর যে লোক, যে যে গুণের বৈশিষ্ট্য থাকবে লোকগুলো, তারা হলো ওই ব্যক্তি যারা আল্লাহ যারা নির্জনে আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে চোখের অশ্রু জড়ায়, বিশেষ করে তাহাজ্জুদের সময় যারা নামাজ পড়ে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর তসবিহ তাহলিল পাঠ করে, চোখের পানি ঝরিয়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, ওইসব ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে স্থান দেবেন। এই হাদিসখানা বুখারী শরীফের চোদ্দোশো তেইশ নম্বর হাদিসে বলা হয়েছে। আমরা যাতে এই সাত শ্রেণীর এই সাতটা গুণ আমাদের মাঝে আমাদের মাঝে আনতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যাহাতে আমাদেরকে এই সাতটি গুণে গুণান্বিত করেন, এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমার ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।